নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে kolis kitchen-এ আজ আমি বানাচ্ছি ধাবা স্টাইলে কড়াই পনির। এর জন্য পনির নিয়ে নিয়েছি এখানে দুশো পঞ্চাশ গ্রামের মতো। এটা ক্যানের মধ্যে থাকে যে পনির, সেই পনিরটাই আমি নিয়ে নিয়েছি। এটা কিউব করে কাটাই থাকে ডাব্বার মধ্যে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কিউব করে কাটা, ক্যাপসিকাম, টমেটো আর দুইটা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে অন্য একটা বাটিতে নিয়েছি তিনটে টমেটো, জুলিয়ন করে আদা কেটে নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর কড়াই পনির বানানোর জন্য যে মশলাটা লাগছে এটা হচ্ছে এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, একটা ছোট দারচিনির টুকরা, দুইটা শুকনো লঙ্কা, আর নিচ্ছি আমি এখানে ধনে পাউডার। আস্ত ধনে আমার ঘরে আজ নেই, এর জন্য এখানে ধনে পাউডার আমি ব্যবহার করব। আর নিয়েছি ধনে পাতা কুচি। এখানে পিস করে কাটা টমেটো মিক্সিতে দিয়ে এগুলো পেস্ট করে নেব। আর পেস্টটাও মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। সম্পূর্ণরূপে পেস্ট করব না আমি, হালকা হালকা থাকবে পেস্টটা। দেখিয়ে দিচ্ছি আমি কীরকম থাকবে পেঁয়াজের পেস্টটা। দেখুন, মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, আর একবার ঘুরিয়ে নিলে হয়ে যাবে। এই দেখুন, এইভাবে পেস্টটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটোটাকেও এরকমভাবে করে নেব, সম্পূর্ণরূপে পেস্ট করব না। মিক্সি চালিয়ে একবার চালিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখুন, টমেটোটাও হয়ে গেছে। যেহেতু কড়াই পনির, এর জন্য কড়াই মশলাটা করার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক ইঞ্চি পরিমাণে দারচিনির টুকরা দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে এই যে কড়াই মশলাগুলো, সব কড়াই মশলাগুলো কড়াইয়ের মধ্যে হালকাভাবে ভেজে নেব। এই কড়াই মশলাটা হালকাভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ বেরবে, বেরিয়ে আসবে।
এইভাবে একটু সময় মশলাটাকে আমি ভাজবো। এখানে সব গোটা মশলা। একটু সময় ভাজার পর এটা নামিয়ে আমি একটা পাত্রে উঠিয়ে পাউডার করে নেব। সম্পূর্ণরূপে পাউডার করব না, একটু হালকাভাবে পাউডার করে নেব এটাকে। এই যে এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কুটে নিচ্ছি মশলাটাকে। এই দেখুন, সম্পূর্ণরূপে পাউডার হয় নাই, হালকা হালকা ভাঙা ভাঙা হয়ে গেছে মশলাটা। এদিকে গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে দুই চামচের মতো রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে যাক, এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজের পেস্টটা এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্ট দেওয়ার পর ছিটকবে, এর জন্য আগেই আমি লবণ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা একদম কম করে ধীরে ধীরে এটাকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটাকে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর অন্য মশলা দিতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে পেঁয়াজের, রেসিপি খেতে ভালো হবে না। যে কোনো রেসিপির মধ্যেই পেঁয়াজ এইভাবে ভালো করে ভেজে নিতে হয়, পেঁয়াজের জলটা একদম শুকিয়ে নিতে হয়, তবেই টেস্ট আসে রেসিপির। জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিচ্ছি এখানে, সামান্য পরিমাণে দিচ্ছি, হাফ টিস্পুনের মতো হবে জিঞ্জার গার্লিক পেস্ট। এই জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েও একটু সময় আমি ভেজে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিব। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে পেঁয়াজ আর টমেটো। টমেটোর জলটা যাতে শুকিয়ে আসে। এই কষানোটাই একটু সময় প্রয়োজন হয় এখানে।
এই রেসিপিটার মধ্যে মশলাটা কষাতেই একটু বেশি সময় লাগে, ধৈর্য ধরে মশলাটাকে কষিয়ে নিতে হয়। গ্যাসের আঁচটাও কম করে মশলাটা কষাতে হয় ধীরে ধীরে। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হচ্ছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই বুঝবে মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি আমি। হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিলাম, ওয়ান টিস্পুনের মতো জিরে গুঁড়া আর ওয়ান টিস্পুনের মতো ধনে গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি সামান্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াও দিলে ভালো হয়, এখানে কালারটা খুব সুন্দর আসে। আমি ঝাল লঙ্কার গুঁড়াটা দিলাম, একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। সব মশলা দিয়ে আবারও ভালোভাবে কষাতে হচ্ছে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আগে অল্প লবণ দিয়েছি আমি, এর জন্য সেই পরিমাণেই লবণটা দিচ্ছি। লবণ দেওয়ার পর মশলাটা কষানো খুব সুন্দরভাবে কষা কষানো হয়ে যায়। লবণ দেওয়ার পর একটু মজে যায় মশলাটা, টমেটো পেঁয়াজ একদম সফট হয়ে আসে। এ দেখুন এভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। খুব ভালোভাবে কষানো হয়েছে মশলাটা। তেলও ছেড়ে দিয়েছে, কড়াই থেকেও ছেড়ে ছেড়ে আসছে মশলাটা। এবার এটা আমি সরিয়ে রেখে অন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা পুড়ে যাবে তার জন্য এখানে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এই বাটারের মধ্যে ক্যাপসিকাম কিউব করে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এগুলাকেও একটু ভেজে নেব। এইভাবে বাটারের মধ্যে ভেজে কড়াই পনিরের মধ্যে ইউজ করলে সেন্টটা খুব সুন্দর আসে, খেতেও ভালো হয়। পেঁয়াজও দিয়ে দিলাম, সাথে টমেটো দিয়ে দিচ্ছি, আর দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কেটে দেই নাই, আস্ত দিয়ে দিয়েছি। আবারও একবার লবণ দিয়ে দিলাম। এই সবজিটার জন্য যতটুকু লবণের প্রয়োজন এখানে সেই আন্দাজেই লবণটা এখন দিয়ে দিয়েছি। এবার ভালো করে বাটারের সাথে এগুলা মিক্সড করে নিচ্ছি।
এখানে গ্যাসের হিটটা ফুল করে করতে হবে, একদম ফুল স্টিমে গ্যাসে এগুলা একটু ভেজে নিতে হবে। এতে করে সবজির ক্রাঞ্চিনেসটা থাকবে, সবজিগুলো একটু ফ্রাই হয়ে যাবে। গ্যাসের ফুল হিট দিয়ে এগুলাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। কড়াই পনির রেসিপি, রেসিপির নামের জন্য কড়াইয়ের মধ্যেই বাটার দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এভাবে উপর নিচ করে ভেজে নিতে হবে। এবার পনিরও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব পনির দিয়ে এই সবজির সাথে ফ্রাই করব। এই যে সবজিগুলোর সাথে পনিরটা দিয়ে ফ্রাই করছি। এভাবে ফ্রাই করে নিলে সব সবজির মধ্যেই বাটারের গন্ধটা চলে আসবে, পনিরের মধ্যেও চলে যাবে বাটারের গন্ধ। এবার কড়াই পনিরের যে মশলাটা আমি বানিয়ে রেখেছি, এখান থেকে এক চামচের মতো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে এই মশলার সেন্টটাও সব সবজির মধ্যে ঢুকে যাবে খুব সুন্দর। এই কড়াই পনির রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কড়াই মশলাটা। কড়াই মশলাটা বানিয়ে নিলে এই রেসিপিটা খুব সুন্দরভাবে বানানো যায়। এই কড়াই পনির যেরকম আমরা বানিয়েছি সেইভাবে কড়াই চিকেনও বানানো যায় কড়াই মশলাটা দিয়ে। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে পনির, ক্যাপসিকাম আর টমেটো। এবার এই কড়াইটা সরিয়ে আমি আগের গ্রেভি বানানোর জন্য যে মশলাটা কষিয়েছি এই কড়াইটাই আবার গ্যাসে বসিয়ে দিলাম। এটাকে একটু সময় ভেজে নিয়ে মশলাটাকে এখন আমি এটা গ্রেভি বানিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে গ্রেভিটা বানালে ভালো হয়। ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে মশলাটা একটু মিক্সড করে নিচ্ছি জলের মধ্যে, সম্পূর্ণরূপে গুলে যাবে মশলাটা জলের মধ্যে। এটা যেহেতু একটু শুকনা শুকনা হবে রেসিপিটা, গ্রেভিও থাকবে, তবে বেশি ঝুলঝুল হবে না, গামাখা গামাখা হবে পনিরের সাথে সবজির সাথে।
ধাবাগুলোতে এইরকমই সবজি দিয়ে থাকে কড়াই পনিরের। এই যে তেল ছেড়ে আসছে সবজি, সবজিগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির মধ্যে। বাটার দিয়ে ফ্রাই করে রেখেছিলাম পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো সব দিয়ে দিচ্ছি এক এক করে। আমি আমার মতো করে বানিয়েছি, আপনাদের আমার রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করি নোটিফিকেশনটা সাথে সাথে পেয়ে যাবেন। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে রেসিপিটা শেয়ার করবেন। এবার গ্রেভির মধ্যে এই সবজিগুলো দিয়ে একটু সময় ফুটিয়ে নেব। এবার উপর থেকে কড়াই মশলাটা বানিয়ে রেখেছিলাম, এই কড়াই মশলাটা দিয়ে দিচ্ছি। একটু রেখে দিয়েছি, নামানোর সময় দিয়ে দেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এইরকম হবে রেসিপিটা। এইভাবে গ্রেভি গ্রেভি থাকবে, মাখো মাখো। এখানে আপনারা ক্রিমও ব্যবহার করতে পারেন, আমি ক্রিম দিই নাই আজের মধ্যে, ক্রিম দিলেও ভালো হয়। কসুরি মেথি একটু ক্রেশ করে দিয়ে দিয়েছি। নামানোর আগে কসুরি মেথিটা দিলে ধাবা স্টাইলের সেন্টটা খুব সুন্দর আসে কড়াই পনিরে। জুলিয়ান করে কেটে রাখা আদা দিয়ে দিলাম। এবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল কড়াই পনির। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। খুব সুন্দর ধাবা স্টাইলে বানিয়ে নিলাম কড়াই পনির। এটা রুটির সাথে বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে রাত্রের ডিনারে।